গতকালকে আন্তর্জাতিক একটি গণমাধ্যমে যে কথাটি বলেছেন প্রধান উপদেষ্টা, এইখানে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন মানে আমাকে সবসময় আমার মনের মধ্যে কাজ করছে। 4 বছর লাগবে সংস্কার করতে, কেন? সংস্কার তো যুগে যুগে বিপ্লব আন্দোলনের নেতৃত্ব দিয়েছে মানে পলিটিক্যাল পার্টি, পলিটিক্যাল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন। সংস্কারে 4 বছর সময় লাগবে বলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Yunus একটি আন্তর্জাতিক গণমাধ্যমে যে বক্তব্য দিয়েছে তা বিএনপিকে ভাবিয়ে তুলেছে বলে মন্তব্য করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির rezvi। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা এত লম্বা সময়ের কথা বলেছেন, সংস্কার এটা তো এত লম্বা সময়ের কথা নয়। মনে হচ্ছে সরকারের মধ্যে কোথাও কোনো জায়গায় ঘাপলা আছে, সরকারের মধ্যে কোথাও কোনো মাস্টার প্ল্যান আছে কি না, এটা এখন আমাদের ভাবিয়ে তুলছে। আজ সোমবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে আমরা বিএনপি পরিবার আয়োজিত এক কর্মসূচিতে বিশেষ অতিথির বক্তব্যে একথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আজ জানানো হয়েছে, প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের 4 বছর মেয়াদের কথা বলেননি। রুহুল কবির রিজভী অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, আমরা সবাই বিএনপি সহ গণতান্ত্রিক দল যে সরকারকে সমর্থন করেছে সেই সরকার দেশ চালাচ্ছে, ঠিক আছে, আলাপ আলোচনা তর্ক বিতর্কের মধ্য দিয়ে আগাতে হবে। কিন্তু গতকাল আন্তর্জাতিক একটি গণমাধ্যমে যে কথাটি বলেছেন প্রধান উপদেষ্টা, এইখানে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন আমাদের মনের মধ্যে কাজ করছে, 4 বছর লাগবে সংস্কার করতে কেন? এই প্রশ্ন তুলে রিজভী বলেন, সংস্কার তো যুগে যুগে বিপ্লব আন্দোলনের নেতৃত্ব দিয়েছে রাজনৈতিক দল, রাজনৈতিক দলই তো তৈরি করে সংবিধান সংসদ, এটা তো আমরা ইউরোপের ইতিহাসে দেখেছি। ঠিক আছে, এখনকার সুশীল সমাজ বা অন্তর্বর্তী সরকার তারা একটা পরামর্শ দিতে পারে সংস্কারের, কিন্তু এই সংস্কার বাস্তবায়ন করতে 4 বছর সময় লাগবে। এই প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, অন্তর্বর্তী সরকার হবে গণতন্ত্রের মডেল, তারা সেটি না করে এই যে প্রলোভিত করা, আমার মনে হয় কোথাও যেন একটা জটিলতা হচ্ছে। গণতন্ত্র চর্চা এবং রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশ গড়ে তোলার ক্ষেত্রে কোথাও কোনো সমস্যা হচ্ছে। তিনি বলেন, গতকালের এই কথা আমাদের সত্যিকার অর্থে ভাবিয়ে তুলেছে, এর উদ্দেশ্যটা কি সেটা মানুষ জানতে চাইবে। আমরা বিএনপির পরিবারের আহ্বায়ক আতিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির কোষাধ্যক্ষ এম এ রশিদ মিল্লাত, শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ, বিএনপির নেতা মীর হেলাল ও আশরাফুদ্দিন বক্তব্য দেন। অনুষ্ঠানে ছাত্র জনতার অভ্যুত্থানে পঙ্গুত্বকারী 10 জনকে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে হুইল চেয়ার দেওয়া হয়। তো সুপ্রিয় দর্শক, রুহুল কবির রিজভীর এই বক্তব্যে আপনার মন্তব্য কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানান।